আপনি কি বর্তমানে দীঘার জগন্নাথ মন্দির দর্শন করতে যেতে চাইছেন বা এক বা দুদিনের জন্য ছুটি কাটাতে চাইছেন দীঘাতে? তাহলে দীঘা যাওয়ার আগে অবশ্যই আজকের ভিডিওটা ভালোভাবে দেখে নিন। দীঘা যাওয়ার আগে কিছু কিছু বিষয়ে কিন্তু আপনাকে হয়ে যেতে হবে সতর্ক। আগে মতো দীঘা কিন্তু আর নেই। আগে আমরা দীঘা মানেই জানতাম বাজেট ফ্রেন্ডলি ঘুরবার জায়গা, কিন্তু দীঘার জগন্নাথ মন্দির হওয়ার পরে কিন্তু সেটি আর নেই। দীঘার জগন্নাথ মন্দির দেখার জন্য কিন্তু দর্শনার্থীদের ভিড় উপচে পড়েছে, আর যার ফলস্বরূপ দীঘাতে কিন্তু হোটেলের সংকট দেখা দিয়েছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, দীঘাতে হোটেল পাওয়া যাচ্ছে না। এটা একজন দুজনের কথা না, দীঘাতে এখন যারাই যাচ্ছে প্রতিজনের মুখে আপনি শুনতে পাবেন যে তারা দীঘাতে গিয়ে হোটেল পাচ্ছে না। আর সেই সংকট এমন জায়গায় উপস্থিত হয়েছে যে হোটেলের ভাড়া 3 গুণ 4 গুণ বেড়ে গেছে। আমরা বাঙালিরা এক দুদিনের ছুটি হাতে পেলেই কিন্তু কাছাকাছি ঘুরবার জায়গা হিসাবে দীঘাকে বেছে নিই, কম বাজেটে ঘুরবার জায়গা। কিন্তু দীঘা এখন মোটেই কম বাজেটে ঘুরবার জায়গা না। এখন আর দীঘা গেলে আপনি 500, 600, 700, 800 এই দামে হোটেল পাবেন না। এখন দীঘা মানেই 2000, 3000, 5000, 10,000, 11,000 এই রকম হচ্ছে হোটেলের রুম ভাড়া। কিন্তু আপনারা একটু ভেবে বলুন তো, ওল্ড দীঘা নিউ দীঘা মিলে এত রুমের কমতি পড়ে যাচ্ছে, এত হোটেলের কমতি পড়ে যাচ্ছে যে 500 টাকার 800 টাকার রুম ভাড়া চলে যাচ্ছে 2000 টাকা। একদমই না, এটা হলো ওনাদের একটা নোংরা চাল। যেহেতু দর্শনার্থীরা এখানে ঘুরতে আসছে, তো আপনাকে তো হোটেলের রুম নিতেই হবে। আর এই সুযোগটাকেই কাজে লাগিয়ে রুম রেন্ট যা তা ভাবে বাড়িয়ে দেওয়া হচ্ছে। আর ক্রাইসিস তৈরি করে ওনারা যে দাম বলবে সেই সমস্ত দামেই কিন্তু আপনাদেরকে হোটেলের রুম নিতে হবে। আর আপনি যদি উইকেন্ডে যান, মানে শুক্র শনি রবি এই দিনগুলোতে যান, তাহলে তো হোটেল ভাড়া হয়ে যাচ্ছে আকাশ ছোঁয়া, 10,000 ক্রস হয়ে যাচ্ছে পার ডের ভাড়া। মানে ভাবতে পারছেন দীঘায় এখন কী ধরনের নোংরামি শুরু করেছেন এই হোটেল মালিকরা মিলে। আর শুধু এটাই নয়, তার সঙ্গে আবার থাকছে 12% বা 18% জিএসটি আলাদাভাবে দিতে হচ্ছে। মানে বুঝতে পারছেন পার ডে হোটেলের রুম ভাড়াটা কোথায় পৌঁছে যাচ্ছে। এক কথায় মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে গেছে দীঘায় ভ্রমণ করা। আমি তো আপনাদেরকে এটাই সাজেস্ট করব যে দীঘাতে যাওয়ার আগে অবশ্যই কিন্তু হোটেল বুকিং করে যান। মানে ওখানে গিয়ে দেখাশোনা করে রুম বুক করবেন, এই ভুলটা কিন্তু করবেন না। কারণ ওখানে গিয়ে কিন্তু রুম পাওয়াই যাবে না। আর যদি পান তো আপনাকে যেরকম বললাম প্রচুর প্রচুর কিন্তু ভাড়া দিয়ে আপনাকে কিন্তু থাকতে হচ্ছে। তারপরে আসি দীঘার অটোওয়ালাদের জোর জুলুম।
এখানে দেখতে পাচ্ছেন যে পার পার্সন 20 টাকা করে ভাড়া লেখা রয়েছে, ওল্ড দীঘা থেকে নিউ দীঘা যাওয়ার জন্য, নিউ দীঘা থেকে ওল্ড দীঘা আসবার জন্য। তো আমরা সেরকমই কিন্তু একটা টোটোকে বুক করেছিলাম, আমরা চারজন আছি। তো ওনারা বললো যে চারজন আছেন, তো আগেই ওনাদের টোটোতে তিনজন বসেছিল, আমরা চারজন, তো পসিবল না সাতজন মানুষ, বড় মানুষ একটা টোটোতে বসা। তো সেই জন্য আমি বলি যে আমরা পরের টোটোটা নিব। ওনারা কিন্তু তখনই বলে যে এটা হবে না, ওই টোটোতেই মানে সাতজনকে বসতে হবে। তখন আমি বলি যে রিজার্ভ করলে 100 টাকা দিলে তো যাওয়া যাবে। ওনারা তাতেও কিন্তু না বলে, মানে ওনারা তারপরেও কিন্তু অন্য প্যাসেঞ্জার তুলবে। মানে আপনি টোটোতে বা অটোতে উঠলেই কিন্তু ভাড়াটা এইরকমভাবে ক্যালকুলেশন করা হচ্ছে। হোটেল ভাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু টোটোরও জোর জুলুম ভালোই শুরু হয়ে গেছে। তারপরে আসি দোকানে। আপনারা মোটামুটি যারা দীঘাতে প্রতি বছর ভ্রমণ করেন আপনারা কিন্তু জানবেন যে দীঘাতে যদি জল, কোল্ড ড্রিঙ্কস এই সমস্ত জিনিস নেওয়া হয়, যা এমআরপি থাকে তার উপরে 5 টাকা করে দিতে হয় প্রতিবার আপনি যা জিনিস কিনবেন। আমরা কিন্তু সকলেই জানি এমআরপির উপরে কিন্তু কোনো জায়গায় টাকা নেবার কিন্তু কোনো অপশন থাকে না। কিন্তু উনাদের বক্তব্য হলো উনারা যেহেতু ফ্রিজে জলটা বা কোল্ড ড্রিঙ্কসটা রাখছে তার জন্য আমাদেরকে সেই ভাড়াটা পে করতে হবে। 1-2 টাকা হলে তাও মানা যায়, এক একটা জিনিসের উপরে 5 টাকা করে। আমরা মোটামুটি দীঘাতে বা অন্য যে কোনো জায়গায় গেলেই কিন্তু আমরা বাইরে থেকেই জল কিনে খাই। তাহলে সারাদিনে বুঝতেই পারছেন যে কত লিটার জল কেনা হয়ে থাকে। এছাড়াও যেহেতু গরমকাল, তো কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম এগুলো তো সকলেই কেনাকাটি করে। দীঘাতে তো এই টাইমে আপনারা জানেনই প্রচুর প্রচুর ভিড় থাকে। আর বারবার করে জল কিনলেই কি বলছে 5 টাকা করে বেশি, কোল্ড ড্রিঙ্কসের জন্য 5 টাকা করে বেশি। আর সেটা যখন আমি বলেছিলাম সেই দোকানদারকে যে এটা আমি পে করব না, উনি রীতিমতন মানে বাজে ব্যবহার, এমনকি বলছে ফুড কর্পোরেশনকেও জানান, তাতেও আমার কিছু যায় আসবে না। তো দীঘাতে মানে চারিদিকে জোর জুলুম শুরু হয়ে গেছে। দীঘাতে প্রতি বছরই কিন্তু ঘুরতে আসি, কিন্তু এই রকম বাজে এক্সপিরিয়েন্স, মানে এই বছরের মতন এরকম বাজে এক্সপিরিয়েন্স এর আগে হয়নি। এর আগেও জলের জন্য নেওয়া হতো 1 টাকা 2 টাকা, বা কোনো কোনো দোকানে কিন্তু এটা নেওয়া হতোও না। অনেকের মনে হতে পারে যে 5 টাকা সেটা তো বড় কথা না। হ্যাঁ, সেটা বড় কথা না, কিন্তু আপনি দেখুন তো লাখ লাখ মানুষের কাছ থেকে যদি এইভাবে 5 টাকা করে নেওয়া হয়ে থাকে, তাহলে সেই টাকা বা সেই অর্থের পরিমাণটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। দীঘার জগন্নাথ মন্দির হওয়ার জন্য কিন্তু উনাদের বিপুল একটা কিন্তু ভালো দিক খুলে গেছে, আর্থিক উন্নতির দিক। কিন্তু তারপরেও কিন্তু ওনারা এইভাবেই দর্শনার্থীদের সঙ্গে জোর জুলুম করে চলেছে চারিদিক থেকেই, সেটা হোটেল থেকেই হোক বা টোটো থেকেই হোক বা দোকান থেকেই হোক। তারপরেই আমি পাশেই যে দোকান থেকে গিয়ে জল কিনলাম, সেই জলের দোকানে যখন জিজ্ঞাসা করলাম তখন উনি জানালেন শুধুমাত্র কোল্ড ড্রিঙ্কসের জন্যই কিন্তু 5 টাকা বেশি নেওয়া হয়। উনিও বললেন যে এটা ওনাদের ইউনিয়ন থেকে বলে দেওয়া হয়েছে। কিন্তু আমরা জল কিনেছি, এমনকি যে দই, মিষ্টির দই কিনেছি তার উপরেও 5 টাকা করে বেশি নিয়েছে। মানে যে যার মতো যা ইচ্ছা করে চলেছে দীঘাতে, কোনো রুলস অ্যান্ড রেগুলেশন নেই, যে যার মতো যেখান থেকে পাচ্ছে টাকা নিচ্ছে। মানে এক একটা দোকান তো প্রতিটা জিনিসের উপরেই 5 টাকা করে বেশি নিচ্ছে। আর যেহেতু আমরা সচরাচর কেউ কিছু বলছি না, এটাই হলো বড় ব্যাপার। আমি আজকে বলছি বা দু একজন বলবে, কিন্তু সকলে তো বলছে না। তো উনাদের জিনিসটা হয়ে গেছে এটাই, সকলে প্রতিবাদ করলে হয়তো জিনিসটা আলাদা হতো। এক দুজনের কথা বলাতে তো আর কিছু চেঞ্জ হয় না।
আর এখানে আরও একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করি, দীঘাতে কিন্তু এই প্রথমবার এসে দেখলাম দীঘার হোটেলের সমস্ত বাইরে দালাল ঘুরে বেড়াচ্ছে, মানে দালাল চক্র দীঘাতে কিন্তু এখন শুরু হয়ে গেছে। তো অবশ্যই সাবধানে কিন্তু দেখাশোনা করে কিন্তু হোটেল বুক করতে হবে।
আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে তুলে ধরলাম এখন রিসেন্ট দীঘাতে যে সমস্ত স্ক্যামগুলো মাথাচাড়া দিয়ে উঠেছে। অবশ্যই আবারও বলছি, দীঘা যাবার আগে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে। যদি আপনারা আগে থেকেই রুম ভাড়া করে নেন তাহলে কিন্তু তার সত্যতা ভালোভাবে যাচাই করে নেবেন, আর লিখিত কিছু জিনিস অবশ্যই আপনার কাছে রাখবেন যাতে সেগুলো দেখাতে আপনার সুবিধা হয়। আশা করছি আমার আজকের এই ভিডিওটা সামনেই যারা দীঘায় ঘুরতে যাচ্ছেন তাদের জন্য কিছুটা হলেও হেল্পফুল হবে। ভিডিওটাকে অনেক অনেক করে শেয়ার করে দিবেন, আর চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন ভিডিওর সঙ্গে।